সভা আমরা আজকে ভাবেরথানা দুর্গা মন্দিরের মাঠে আমরা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আজকের এই রাজনৈতিক কর্মসূচির সভাপতি আমাদের শ্রদ্ধেয় সুধাংশু পাল মহাশয়, উপস্থিত আছেন আমাদের শীতলকুচি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক হিতেন চন্দ্র বর্মন মহাশয়, উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য বড় কৈমারী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়ন্ত কুমার বর্মন মহাশয়, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং দলের সাধারণ সম্পাদক মদন চন্দ্র বর্মন মহাশয়, উপস্থিত আছেন সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি জাকির হোসেন, উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী শেফালি বর্মন, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ রামচন্দ্র সরকার, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সদস্য, অঞ্চল সভাপতি, উপপ্রধান পরীক্ষিত বর্মন থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত দলের কর্মী এবং সর্বোপরি আপনারা যারা আজকের এই রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। 2024-এর লোকসভা নির্বাচনের পরে আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা সেরকম বড় ধরনের কোনো নেইনি। রেজাল্ট ঘোষণা হয়েছে গত 4ঠা জুন এবং তারপরে আরজিকর মেডিকেল কলেজের ঘটনা, আমাদের বাঙালির প্রিয় উৎসব শারদীয়া উৎসব এবং পরবর্তীতে আমাদের সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, নানা কারণে আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা নিতে পারিনি। গত পঞ্চায়েত লোকসভা নির্বাচনে আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের কুচবিহার লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় 39,250 ভোটে জয়লাভ করেছেন। আমাদের কুচবিহার লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভা, সিতাই, শীতলকুচি, মাথাভাঙ্গা, কুচবিহার উত্তর, কুচবিহার দক্ষিণ, নাটাবাড়ি এবং দিনহাটা, এই 7টা বিধানসভা মিলে আমাদের কুচবিহার লোকসভা কেন্দ্র। আমরা গত লোকসভা নির্বাচনে আমরা বিধানসভা ভিত্তিক ফলাফলে আমরা 4টা বিধানসভাতে জয়লাভ করেছিলাম। দিনহাটাতে আমরা লিড পেয়েছি বিধানসভা ভিত্তিক, সিতাই,
হ্যালো, ব্যাটারি টাকা নিয়ে আয়, ব্যাটারি।
ওই পায় নাই রে।
যা যা, বাকি টাকা বাড়ি যা।
ওই।
চারটে বিধানসভাতে আমরা লিড পেয়েছিলাম আর 3টে বিধানসভাতে আমরা পিছিয়ে ছিলাম। আমরা দিনহাটা বিধানসভায় 18,000 ভোট, সিতাই বিধানসভায় আমাদের প্রার্থী 28,000 ভোট, শীতলকুচি বিধানসভায় আমাদের 16,000 ভোট এবং কুচবিহার দক্ষিণে আমাদের 7,500 ভোট আমাদের প্রার্থী বেশি পেয়েছিলেন। আমরা ভোট কম পেয়েছিলাম নাটাবাড়িতে, সেখানে 1200। আমরা কুচবিহার উত্তর, সেখানে আমরা প্রায় 18-19 হাজার ভোটে পিছিয়ে ছিলাম এবং মাথাভাঙায় 11,000 ভোটে আমরা পিছিয়ে ছিলাম। যোগ বিয়োগ করে আমাদের রেজাল্ট দাঁড়িয়েছে 39,250। মদন আপনাদেরকে একটু ছোট করেছে, তার কারণ বলেছে ভাবের থানার মানুষ ভোট দেয়নি। আমি মদনের সঙ্গে একমত নই। আমরা যদি 2021-এর বিধানসভা নির্বাচনের ভিত্তিতে আমাদের রেজাল্ট আমরা দেখি, এবার শীতলকুচি বিধানসভা নির্বাচনে আমরা বিধানসভা ভিত্তিক ফলাফলে আমরা সবচেয়ে বেশি ভোট পেয়েছি। তার কারণ গত বিধানসভায় আমাদের প্রার্থী 18,000 ভোটে পিছিয়ে ছিল। এবার লোকসভা নির্বাচনে আমরা জগদীশ চন্দ্র বর্মাকে 16,000 ভোটে লিড দিয়েছি। তাহলে 18 আর 16 কত হলো? 34,000 ভোট আমরা লিড দিতে পেরেছি আমাদের বিধানসভা থেকে। আমাদের মাথাভাঙ্গা ওয়ানের 7টা অঞ্চল এবং শীতলকুচি ব্লকের 8টা অঞ্চল, এই মিলে আমাদের হচ্ছে বিধানসভা, শীতলকুচি বিধানসভা। এবারও আমরা মাথাভাঙ্গায় প্রায় 2800 ভোটে পিছিয়ে ছিলাম 7টা অঞ্চলে। শীতলকুচি বিধানসভায় আমরা ব্লকে আমরা এগিয়েছিলাম 19,100। গত বিধানসভা নির্বাচনে আমরা প্রায় শীতলকুচি ব্লকে 8,000 ভোটে পিছিয়ে ছিলাম। আমরা সেই 8,000 ভোটকে মেকআপ করে 19,000 লিড দিয়েছি, তাহলে কত হলো? 27,000। গত 21-এর বিধানসভা নির্বাচনে আপনাদের এই ভাবের থানা অঞ্চলে আমরা প্রায় 9,000 ভোটে পিছিয়ে ছিলাম বিজেপির থেকে। এবার লোকসভা নির্বাচনে আমরা 3300 ভোটে পিছিয়ে আছি ভাবের থানায়। তাহলে 9,000 থেকে যদি 3300 বাদ যায় তাহলে কত হয়? 5700। আমরা 5700 ভোট রিকভারি করেছি। সেখানে আমরা যদি হিসাব দেখি বাকি 8টা অঞ্চলের মধ্যে 7টা অঞ্চলে শীতলকুচিতে গত 21-এ আমরা 3800 ভোটে পিছিয়েছিলাম, এবার 400 ভোটে আমরা জয়লাভ করেছি। তাহলে 38 আর 4 কত হলো? 4200। গোসাইরহাটে 5300 ভোটে হেরেছিলাম গত 21-এর বিধানসভা নির্বাচনে, এবার 1300 হেরেছি, রিকভারি কত করেছি? 4000। বড় কৈমারিতে 4300 ভোটে হেরেছিলাম, এবার 1300 ভোটে হেরেছি, রিকভারি হয়েছে 3000। ছোট শালবাড়িতে গত বিধানসভায় 2800 ভোটে আমরা জিতেছিলাম, এবার 5300 ভোটে জিতেছি, 3500 ভোটের মতন আমরা লিড পেয়েছি। লালবাজারে আমরা 10,500 ভোটে জিতেছিলাম 21-এ, এবার 1250 ভোটে জিতেছি, 12,500-এ, তাহলে 2000 বেশি পেয়েছি।
গোলেনাহাটিতে আমরা 3800 ভোটে 21-এ লিড পেয়েছিলাম, এবার 63, প্রায় 2500 ভোট পেয়েছি। আর খলিশামারিতে 1200 ভোটে হেরেছিলাম, এবার 800 ভোট লিড পেয়েছি, তার মানে 2000 ভোট আমরা রিকভারি করেছি। তাহলে আমরা কোথায় বেশি করলাম? নিশ্চয়ই ভাবের থানা 5700। তাহলে 5700 ভোট আমরা রিকভারি করতে পেরেছি শীতলকুচি ব্লকের 27,000 ভোটের মধ্যে। তাহলে আপনারা কিন্তু এক নম্বরে আছেন, মদনের কথা অনুযায়ী না, আমার হিসাব অঙ্ক অনুযায়ী। আপনারা যথেষ্ট ভালো রিকভারি করেছেন, কিন্তু আমরা জিততে পারিনি, আমরা 3300 ভোটে পিছিয়ে ছিলাম। আগামী 26-এ আমাদের সেই জয়টা আনতে হবে। এবার আসি আমি 19-এর লোকসভা নির্বাচনে। আমরা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিকভাবে আমরা ভোট দিতে পারি। আমাদের যে কোনো দলের প্রতি আমাদের ভোট দেওয়ার অধিকার আমাদের ভারতবর্ষের গণতন্ত্র দিয়েছে। 2019-এর লোকসভা নির্বাচনে ভাবের থানার মানুষ বিজেপিকে ভোট দিলেন এবং নিশীথ প্রামাণিক জয়লাভ করলেন, ভালো কথা। এবং 2021-এর বিধানসভা নির্বাচনে আপনারা বরেন বর্মনকে আবার ঢেলে ভোট দিলেন, দিতেই পারেন, কেউ বাধা করবে না গণতান্ত্রিক দেশে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনারা তাদের কাছ থেকে কি পেলেন? 2019-এ যাকে আপনারা নির্বাচিত করলেন এমপি হিসাবে, এবং পরবর্তীতে তিনি ভারতবর্ষের মতন একটা দেশের মন্ত্রিত্ব পেলেন, 5 বছর তিনি শাসন করলেন, তার কাছ থেকে আপনারা কি পেয়েছেন? এটা একটা বড় প্রশ্ন। তিনি ভারতবর্ষের মতন একটা এমপি না, তিনি মন্ত্রিত্ব পেয়েছেন। 5 বছরে তিনি কোনো কাজ করেছেন কুচবিহার যে কোনো জায়গায়? কোনো কাজ করেননি। আপনারা আবার 2021 সালে ভোট দিলেন বরেন বর্মনকে, এমএলএ হয়েছে। আজকে আপনার এলাকায় বরেন বর্মন কোন কাজটা করেছেন আপনারা বলুন। এবং 24-এর লোকসভা নির্বাচনে আপনারা আবার বিজেপিকে ভোট দিলেন। আমি আপনাদের কাছে এই প্রশ্নগুলোই আজকে রাখবো। 2021-এর বিধানসভা নির্বাচনের পরে আপনারা যাদেরকে দেখে নির্বাচিত করলেন, তারা কি করলো?
তারা ভেবেছিল 2021-এর বিধানসভা নির্বাচনে তারা সরকার গঠন করবে। এমন একটা হাওয়া তুলে দিয়েছিল, ইসকি বার 200 পার, 294-এর মধ্যে 200টা পাবে। অলিক স্বপ্ন, অলিক কল্পনা। কিন্তু 77-এ গিয়ে থেমে গেছে। আমাদের দল 2011, 2016, 2021 বেশি সংখ্যক এমএলএ নিয়ে জয়লাভ করেছে, কিন্তু কুচবিহারে আমরা আসন বাড়াতে পারিনি। কিন্তু রাজনৈতিকভাবে যখন পরাজিত করতে পারলেন না বিজেপি, তখন সাধারণ মানুষকে ভাতে মারার প্রোগ্রাম নিলেন। এক আছে আমাদের গদ্দার শুভেন্দু, তাদের রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব গিয়ে বললেন, পশ্চিমবঙ্গে যদি বিজেপি কে রাখতে হয় তাহলে এই সরকারকে ভাতে মারতে হবে। মমতা ব্যানার্জিকে কে ভাতে মারলে কি মমতা ব্যানার্জির ভাতের অভাব আছে নাকি? ভাতে মারলো কাদের? আপনাদের। প্রথমে কি করলো? 100 দিনের কাজ বন্ধ করে দেওয়া হলো, 100 দিনের বকেয়া কাজের টাকা বন্ধ করে দেওয়া হলো, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের টাকা বন্ধ করে দেওয়া হলো, নানা প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হলো। 2024 পর্যন্ত সেই প্রকল্প বাবদ আমাদের পাওনা 1,71,000 কোটি টাকা আমরা কেন্দ্রীয় সরকারের কাছে বকেয়া পাব। আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করেছি, 100 দিনের বকেয়া টাকা দিতে হবে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করেছি, কিন্তু আমাদের টাকা দেওয়া হলো না। মমতা ব্যানার্জি বলেছেন 100 দিনের বকেয়া টাকা যদি কেন্দ্রীয় সরকার না দেয় আমরা দিয়ে দেব। নির্বাচনের আগে মমতা ব্যানার্জি সেই টাকা দিয়ে দিয়েছে। এবার আবাস যোজনা, আবাস যোজনা ঘরের টাকা অনেক বলল এখানে নাকি ভুয়ো দেওয়া আছে। 2018 সালে কারা সার্ভে করেছিল? প্রধানমন্ত্রী আবাস যোজনা সার্ভে কে করেছিল? কেন্দ্রীয় সরকারের থেকে যাদেরকে নিযুক্ত করা হয়েছিল তারা করেছিল। তৃণমূলের কোনো পঞ্চায়েত বা তৃণমূলের কোনো নেতা আবাস যোজনার জন্য কোনো সার্ভে করেনি। তাদের নির্বাচিত প্রতিনিধি তারা বাড়ি বাড়ি গিয়ে আবাস যোজনা ঘরের সার্ভে করেছে। 2022 সালে, 2021 সালে অনেক কেন্দ্রীয় প্রতিনিধি দল এসে সেটাকে তারা অনেক সার্টিফাই করলেন, কিন্তু তারা কখনো কোনো ভুল বের করতে পারলেন না।
কিন্তু তার সত্ত্বেও আমাদের আবাস যোজনার ঘরের টাকা দেওয়া হলো না। নির্বাচনের সময় মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি কেন্দ্রীয় সরকার আবাস যোজনার, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা না দেয়, আমি দেব। আমরা জয়লাভ করেছি, 42-এর মধ্যে 29টা এমপি আমরা পেয়েছি। মমতা ব্যানার্জির সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের নাম পরিবর্তন করে বাংলার আবাস যোজনার ঘর মমতা ব্যানার্জি দিলেন। যেটা 18 সালে সার্ভে করেছিল, সেই সার্ভের ভিত্তিতে আজকে সেই ঘর দেওয়া হচ্ছে। আমাদের কোনো পঞ্চায়েত বা আমাদের কোনো নেতৃত্ব কিন্তু এর ক্ষেত্রে হস্তক্ষেপ করেনি। একটা প্রক্রিয়ার মাধ্যমে আজকে ঘর দেওয়ার প্রক্রিয়া আজকে হয়েছে। আমরা দেখেছি কিছু কিছু ক্ষেত্রে যারা অরিজিনালি প্রাপক তারা ঘর পায়নি এবং যাদের প্রয়োজন ছিল না তারাও পেয়েছে। এটা আমাদের কিছু বা আমাদের পঞ্চায়েতের কিছু করণীয় ছিল না। তারপরেও অনেক নিয়ম কানুনের মধ্যে আমাদের এই ভাবের থানা অঞ্চলে এবং শীতলকুচি ব্লকে প্রায় 25,000 ঘরের অনুমোদন পেয়েছিল দুটো পর্যায়ে। একটা হচ্ছে স্যাংশন, একটা হচ্ছে পিডাব্লিউএল। পিডাব্লিউএলটা কি? ওয়েটিং। তাদেরও সার্ভে হয়ে গেছে, তাদের কাগজপত্র সব ঠিক হয়ে গেছে। প্রথম কিস্তিতে যারা পাবেন স্যাংশনের মানুষরা পাবেন, দ্বিতীয় কিস্তিতে পিডাব্লিউএল এর মানুষরা পাবেন। বরাদ্দ আমাদের হয়ে যেত, হয়তো কাল পরশুর মধ্যে আপনাদের সোমবার নাগাদ প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আমাদের এই ভাবের থানা অঞ্চলে 1159 জন আজকে বেনিফিশিয়ারি আজকে ঘর পাবেন। এই ঘরটা তারা পাবেন যাদের স্যাংশন হয়েছে, ফাইনাল লিস্ট, চূড়ান্ত লিস্ট হয়েছে। বাকি অনেক লোক পাননি। যারা ঘর পেয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি। আমরা কিন্তু এর আগে বারবার মিটিং করে বলে গেছি, আপনারা কেউ ঘরের বাবদ কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। মমতা ব্যানার্জি একটা নাম্বার দিয়েছিল 9137091370।
ঘর সম্বন্ধে কোনো অভিযোগ চালালে সরাসরি নবান্নে জানানোর জন্য বলেছিলেন। অনেকে ফোন করেছেন, কেউ ফোন করেছেন আমরা ঘর পাইনি, আমাদেরকে ঘর দেওয়া হোক, বা কোনো অভিযোগ জানানোর জন্য সেই নাম্বারটা দেওয়া হয়েছে। আমরা মিটিং মিছিল করে অনেক বলেছি, কোনো ঘরের বাবদ কেউ কোনো টাকা দেবেন না। আজকেও আমি এই মঞ্চে বলে যাচ্ছি, যারা 1159 জন ঘর পেয়েছেন, প্রথম কিস্তিতে 60,000 টাকা পাবেন, দ্বিতীয় কিস্তিতে 40,000, পরের কিস্তিতে 20,000। তিনভাবে আপনাদেরকে টাকা দেওয়া হবে। এবং এই টাকা দেওয়ার ক্ষেত্রে 60% যখন 60,000 টাকা পেয়ে যাবেন তখন আপনাদের ঘরের কাজ তৈরি করতে হবে। এরপরে আপনাদের জিও ট্যাগিং হবে। 60,000 টাকায় আপনারা কতটা কাজ করলেন সেটা একটা তদন্ত হবে। তদন্ত হওয়ার পরে তারা যদি স্যাটিসফাইড হয় তাহলে দ্বিতীয় কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে এবং বাকিটা ফিনিশিং টাকা তৃতীয় কিস্তিতে ঢুকবে। এইভাবে আমাদের প্রস্তুতি নেওয়া আছে, প্রশাসন এইভাবে প্রস্তুতি নিয়েছে। আমরা জানি, অনেক জায়গায় শুনেছি, তৃণমূলের নামে দুর্নাম করতে কোনো জিএসটি বা ট্যাক্স দিতে হয় না। তৃণমূলের নামে দুর্নামটা অতি সহজে করা যায়, তার কারণ তৃণমূল কেউ কিছু বলে না। আমরা বামফ্রন্ট পিরিয়ডে দেখেছি অনেক বড় বড় নেতা ঘুষ খেতেন, তারা অনেক প্রয়াত হয়েছেন। চাকরির নামে নানা খাতে তারা টাকা নিয়েছেন, কিন্তু যে টাকা দিয়েছে তারা বলার সাহস পেত না, অমুক নেতাকে আমরা টাকা দিয়েছি। আর আমাদের তৃণমূলের নামে টাকা না দিলেও ওই অমুক পঞ্চায়েত চন্দন খায়া শেষ করে দেন, পরীক্ষিত খায়া শেষ করে দেন, কোনো ট্যাক্স জিএসটি লাগে না। তার কারণ তৃণমূলের নেতৃত্বরা সহনশীল, তারা মানুষের কথার উপর ভিত্তি করে কাউকে কোনো শয়তানি করে না বা বদমাশি করে না বা তার সেটাকে কোনো আক্রমণ করে না। এটাই হচ্ছে তৃণমূলের বৈশিষ্ট্য। কিন্তু বামফ্রন্ট পিরিয়ডের সময় আমি নিজে দেখেছি, আমার বন্ধুকে দেখেছি, চাকরির নামে টাকা দিয়ে দিতে, কিন্তু দেওয়ার পরে সেই টাকা ফেরত চেতে গেছে, কুত্তার মতন তাকে ভাগিয়ে দিয়েছে। নাম বলবো না, সে প্রয়াত হয়েছে। আমি সেখানে টাকা হলাদ দিয়েছিলাম, আমার পরিষ্কার মনে আছে, আমার এক বন্ধুকে টাকা চাকরি দেয়নি, টাকা চাইতে গেছে, বের করে দিয়েছে।
কিন্তু তৃণমূলের নামে বলতে গেলে কোনো বাধা লাগে না, ট্যাক্স লাগে না, ওই জন্য বললাম জিএসটি লাগে না। চন্দন খায়া শেষ করে দিছে, ওই অমুক পঞ্চায়েত সুবল খায়া শেষ করে দিছে, ওই কমরেড খায়া শেষ করে দিচ্ছে, খুব সহজে বলা যায়। আমি তারপরেও স্মরণ করে দিয়ে যাচ্ছি, আপনারা যারা যদি কেউ টাকা দেন তার দায়িত্ব আপনার। যদি আপনাদের কাছে কেউ টাকা চায়, আমাদের একটা গ্রিভান্স সেল তৈরি হয়েছে, আমাদের দল থেকে একটা গ্রিভান্স সেল তৈরি করেছে, সেই নাম্বারটাও আমি বলে দিচ্ছি। যে কোনো অভিযোগ জানাতে গেলে আপনারা সেখানে অভিযোগ জানাবেন। নাম্বারটা হচ্ছে 1800, লিখে নিন, 18008899451। গোপন থাকবে, আপনাদের সেই ফোনের কথা কাউকে বলবে না। আপনাদের কাছে যদি কেউ টাকা চায় আপনি এই নাম্বারে ফোন করবেন, পুলিশ এসে তাকে অ্যারেস্ট করবে। নাম্বারটা হচ্ছে 18008899451। এটা নতুন নাম্বার দিয়েছে। কেউ যদি টাকা চায় বা কেউ তো আপনাদের কাছে কোনো অফিসার বা যে কেউ যদি টাকা চায় তাহলে আপনারা এই নাম্বারে ফোন করবেন, না হলে আমাদের পার্টি অঞ্চল সভাপতি আছে, আমার নাম্বার নেবেন, আমাকে ফোন করবেন, আমরা ব্যবস্থা নেব। এটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু। এবং এরপরে আপনাদেরকে বলছি, PWL যারা আছে তারাও ঘর পাবেন, সেকেন্ড লটের তারা পাবেন। এবং এরপরে মমতা ব্যানার্জি বলেছেন আরো 16 লক্ষ ঘর 2025-এ দেওয়া হবে দুই কিস্তিতে। একটা হবে মে থেকে জুন মাসে 8 লক্ষ ঘর দেওয়া হচ্ছে এবং ডিসেম্বর মাসে আরো 8 লক্ষ ঘর দেওয়া হবে। যারা আপনারা ঘর পাননি নিশ্চিন্তে থাকুন, মে জুন মাসে আবার 8 লক্ষ ঘর সারা পশ্চিমবঙ্গে স্যাংশন হচ্ছে এবং ডিসেম্বর মাসে আবার 8 লক্ষ ঘর স্যাংশন হচ্ছে। এটাই আমাদের বলার ছিল, সে কথাটাই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কোনো চিন্তা করবেন না, 1159 পেয়েছে, PWL পাবে, এরপরে আবার নথিভুক্ত হবে, আবার ঘর পাবেন। যাই হোক, সবাইকে আমার ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।